19 তারিখ থেকে লোকসভা ভোট শুরু হচ্ছে, চলবে 1 জুন পর্যন্ত। তারপর 4 জুন ফল ঘোষণা হবে। একদম সর্বশেষ পশ্চিমবাংলার 42টা আসনের ওপিনিয়ন পোল আমরা এই ভিডিওতে তুলে ধরছি। এটা সর্বশেষ, এরপর আর কোনো ওপিনিয়ন পোল হবে না। 42টা কেন্দ্র ধরে ধরে কোন কেন্দ্রে কে জয়লাভ করতে পারে আমরা সেই ছবিটা তুলে ধরব। এর আগে আমরা যে ওপিনিয়ন পোলগুলো করেছি তার সাথে কোথায় কোথায় মিল আর কোথায় কোথায় অমিল ঘটছে, কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। তো 42টা আসনের মধ্যে প্রথমে চলে যাব দার্জিলিং। দার্জিলিংয়ে বিজেপি জয়লাভ করতে পারে, এখানে বিজেপি অনেকটাই এগিয়ে আছে বলে আমরা মনে করছি। এরপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারেও বিজেপি জয়লাভ করতে পারে, উত্তরবঙ্গ শক্ত ঘাঁটি বিজেপির, এখানে আমরা বিজেপি জয়লাভ করতে পারে বলে মনে করছি। এরপর বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ দাঁড়িয়েছে, এটাও কিন্তু বিজেপি ছিনিয়ে নিতে পারে বলে মনে করছি আমরা। গতবারও এটা বিজেপিরই আসন ছিল। এরপর শ্রীরামপুর, শ্রীরামপুরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু তৃণমূল কংগ্রেস কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এখান থেকে জয়লাভ করতে পারে বলে আমাদের মনে হচ্ছে। কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুর। বসিরহাট, বসিরহাট এর আগে আমরা একটা জনমত সমীক্ষার রিপোর্ট দেখিয়েছিলাম যেখানে হাড্ডাহাড্ডি লড়াই দেখিয়েছিলাম। এবার আমরা কিন্তু বলছি বসিরহাটে বিজেপি এগিয়ে আছে এবং বিজেপি এখান থেকে জয়লাভ করতে পারে। রেখা পাত্র হাজী নুরুল ইসলামকে কিন্তু হারিয়ে দিতে পারে। বসিরহাটে কিন্তু সিপিএমও প্রার্থী দিয়েছে, আইএসএফও প্রার্থী দিয়েছে। এরপর বারাসাত, বারাসাত কিন্তু আবারও কাকলি ঘোষ দস্তিদার জিতে যাওয়ার সম্ভাবনা বেশি, তৃণমূল কিন্তু ধরে রাখতে পারছে বারাসাত। এরপর বনগাঁ, বনগাঁয় কিন্তু শান্তনু ঠাকুর তিনি জয়লাভ করতে পারেন বলে মনে হচ্ছে, বিজেপি কিন্তু আসনটাকে ধরে রাখবে বলে মনে করা হচ্ছে বনগাঁ। বনগাঁর পরে চলে যাবো আসানসোল। অনেক দেরি করে বিজেপি ক্যান্ডিডেট দিয়েছে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, ওদিকে শত্রুঘ্ন সিনহা তৃণমূলের। আসানসোল কিন্তু তৃণমূল জয়লাভ করবে বলে আমাদের মনে হচ্ছে। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া কিন্তু খালি হাতে ফিরবে বলে মনে করা হচ্ছে। মেদিনীপুর, যেখানে জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পাল লড়াই করছে, মেদিনীপুর কিন্তু বিজেপি জয়লাভ করবে বলে মনে হচ্ছে। অগ্নিমিত্রা পাল কিন্তু সংসদে যাচ্ছেন বলে মনে করা হচ্ছে। গতবার কিন্তু মেদিনীপুর বিজেপির ছিল, দিলীপ ঘোষ জয়লাভ করেছিল। এরপর দমদম, দমদমেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই সিপিএম, তৃণমূল এবং বিজেপির। শেষমেশ কিন্তু ভোট কাটাকাটির ফল কিন্তু তৃণমূল পেতে পারে বলে মনে করা হচ্ছে। তৃণমূল এখান থেকে জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। সৌগত রায়, শুধুমাত্র সিপিএম ভালো ক্যান্ডিডেট দিয়েছে, সুজন চক্রবর্তী ওদিকে বিজেপির ভালো ক্যান্ডিডেট, কিন্তু এই ভোট কাটাকাটির খেলায় কিন্তু তৃণমূলের সুবিধা হতে পারে দমদম। তমলুক, যেখানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছে, দেবাংশু ভট্টাচার্য আছে, সিপিএমের ক্যান্ডিডেট আছে। শেষমেশ কিন্তু তমলুকে বিজেপি সহজেই জয় পাবে বলে মনে করা হচ্ছে। এখানে কোনো লড়াইয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না সেই অর্থে। ঘাটাল কিন্তু হিরণ এবং দেবের লড়াই, কিন্তু শেষমেশ দেব কিন্তু হাসতে চলেছে বলে মনে করা হচ্ছে। ঘাটাল কিন্তু তৃণমূল ধরে রাখতে পারছে বলে মনে করা হচ্ছে। এরপর ঘাটালের পরে চলে যাবো পুরুলিয়া। পুরুলিয়া গতবার বিজেপি জয়লাভ করেছিল, এবারও কিন্তু বিজেপি আসনটাকে ধরে রাখতে পারবে বলে মনে করা হচ্ছে। বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে আছে। হুগলি গতবার বিজেপি জয়লাভ করেছিল লকেট চ্যাটার্জি, এবার রচনা ব্যানার্জি লড়াই করছে ওখানে, কিন্তু শেষমেশ কিন্তু লকেটই হাসবে বলে মনে করা হচ্ছে। হুগলিতে কিন্তু বিজেপি। রায়গঞ্জে কিন্তু গতবার বিজেপি জয়লাভ করেছিল, এবারও কিন্তু বিজেপি ওখান থেকে জয়লাভ করতে পারে। এই আসনটা কিন্তু বিজেপি জয়লাভ করতে পারে আমরা বলছি, কিন্তু আসনটা কিন্তু দোদুল্যমান, আসনটা কিন্তু ফলাফল অন্য হতে পারে এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসও বেরিয়ে যেতে পারে। এই আসনটাকে আমরা 50-50 রাখছি। রায়গঞ্জটাকে চাপ আছে বিজেপির ক্ষেত্রে জয়লাভ করা এবারে। বালুরঘাট বিজেপি এখান থেকে জয়লাভ করবে, সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, কোনো সমস্যা হবে না, সহজেই জয় পেয়ে যাবে। বর্ধমান পূর্ব, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে মনে করা হচ্ছে। মথুরাপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। মথুরাপুর কিন্তু সহজেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা জায়গায় রয়েছে। কৃষ্ণনগরে কিন্তু তৃণমূল এবং বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই, অমৃতা রায় ওদিকে মহুয়া মৈত্র, কিন্তু শেষমেশ কিন্তু মহুয়া মৈত্রর থেকে আসনটা ছিনিয়ে নিতে পারে বিজেপি বলে আমাদের মনে হচ্ছে। বিজেপির এই আসনটা হচ্ছে কৃষ্ণনগর আমরা মনে করছি। হাওড়া তৃণমূল যথারীতি আবারও জয়লাভ করবে হাওড়ায়। রানাঘাট আবারও বিজেপি জয়লাভ করবে, গতবারও রানাঘাট বিজেপি জয়লাভ করেছিল। উলুবেড়িয়া তৃণমূল আবারও সাজদা আহমেদ আবারও জয়লাভ করবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়, খুব সহজেই জয় পেয়ে যাবে। মুর্শিদাবাদে কিন্তু সিপিএম জয়লাভ করতে পারে, সিপিএম জোটের প্রার্থী জয়লাভ করতে পারে মুর্শিদাবাদ আমাদের মনে হচ্ছে। মালদা উত্তর বিজেপি জয়লাভ করবে। মালদা দক্ষিণ কংগ্রেস কিন্তু এখান থেকে জয়লাভ করবে, জোটের প্রার্থী জয়লাভ করবে বলে আমাদের মনে হচ্ছে। কলকাতা উত্তর তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করবে। কলকাতা দক্ষিণ আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, মালা রায় আর কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়। কাঁথি সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই বিজেপির টিকিটে কিন্তু জয়লাভ করবে খুব সহজেই। জয়নগর তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ঝাড়গ্রাম কিন্তু বিজেপি ধরে রাখতে পারবে বলে মনে করা হচ্ছে। ঝাড়গ্রামে কিন্তু গতবারের এমপি এবারে ভোটে দাঁড়ায়নি, অন্য ক্যান্ডিডেট দিয়েছে বিজেপি। ঝাড়গ্রাম কিন্তু বিজেপি বার করে নেবে বলে মনে করা হচ্ছে। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। জলপাইগুড়ি বিজেপি জয়লাভ করবে, গতবারও বিজেপির ছিল। যাদবপুর হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু এখানেও কিন্তু ভোট কাটাকাটির খেলায় শেষ পর্যন্ত মনে হচ্ছে কিন্তু সায়নী ঘোষ বেরিয়ে যাবে, সায়নী ঘোষ বেরিয়ে যাবে এখানে ভোট কাটাকাটির খেলায় যাদবপুর। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি জয়লাভ করবে, লড়াই সেভাবে কিছু হবে না। বোলপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, গতবারও তৃণমূল কংগ্রেসে ছিল। বিষ্ণুপুর সুজাতা খানকে হারিয়ে কিন্তু সৌমিত্র খান এখানে জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে বিষ্ণুপুরে। ব্যারাকপুর আবারও কিন্তু অর্জুন সিং জয়লাভ করবে, তার মানে বিজেপি কিন্তু এখান থেকে আসনটাকে ধরে রাখতে পারবে।
বলে মনে করছি আমরা। বাঁকুড়া বিজেপি জয়লাভ করবে, গতবারের মতন ডাক্তার সুভাষ সরকার জয়লাভ করবে বলে মনে হচ্ছে। বহরমপুর অধীর চৌধুরী কংগ্রেস জোটের টিকিটে কিন্তু জয়লাভ করবে বহরমপুর। আরামবাগ কিন্তু বিজেপি জয়লাভ করবে। আরামবাগ কিন্তু গতবারই খুব সামান্য ভোটে হেরেছিল বিজেপি, এক্ষেত্রে কিন্তু এবারে জয় পাওয়াটা শুধু সময়ের অপেক্ষা আরামবাগে। বীরভূম শতাব্দী রায় কিন্তু জয়লাভ করবে, অনেকবার জিতেছেন, তিনবার। হাড্ডাহাড্ডি লড়াই হলেও বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল তিহার জেলে থাকলেও কিন্তু সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর, সেক্ষেত্রে শতাব্দী রায় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। ওখানে কংগ্রেসও ক্যান্ডিডেট দিয়েছে। এরপর হচ্ছে কোচবিহার লাস্ট আসন, যেটা কোচবিহারে বিজেপি জয়লাভ করবে বলে মনে হচ্ছে। তাহলে মোট 42টা আসনের একদম সর্বশেষ একটা ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরলাম। ওপিনিয়ন পোল মিলতে পারে, নাও পারে, বড় বড় সংস্থা তারা মিলিয়ে দেয়, আবার অনেক সময় ডাহা ফেল করে, কিছু কিছু সময় কিছু মেলে কিছু মেলে না। সেক্ষেত্রে ওপিনিয়ন পোল কিন্তু যে একদম ঠিক হবে এর কোনো মানে নেই। আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনি কোন কোন আসনে কী ভাবছেন। আসল রেজাল্ট দেখতে গেলে কিন্তু আমাদের 4 তারিখ পর্যন্ত, জুন মাসের 4 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে, যখন ভোট গণনা হবে। আমরা একটা সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটা একটা তুলে ধরলাম আপনাদের সামনে। তৃণমূল কংগ্রেস 17খানা আসন পেতে পারে, গতবার পেয়েছিল তারা 22খানা আসন, তাদের আসন কিন্তু এবারে কমছে। বিজেপি গতবার পেয়েছিল 18টা আসন, তারা কিন্তু এবারে আসন বাড়াচ্ছে বলে আমাদের মনে হচ্ছে, 22খানা আসন, 18টা থেকে 22। আর জোট কিন্তু গতবার দুটো পেয়েছিল, এবার কিন্তু তারা একটা আসন বাড়িয়ে তাদের কিন্তু 3টে আসন হওয়ার সম্ভাবনা। আমরা কিন্তু এটা বলছি, BN Bangla gold কিন্তু বলছে তৃণমূল 17, বিজেপি 22 আর জোট 3টে। আপনার মতামত জানান, আপনি কি সহমত নাকি আপনি কি বলছেন অবশ্যই কমেন্টস করে জানান। ধন্যবাদ, আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।